যারা রামেন পছন্দ করেন আজকের রেসিপি তাদের জন্য। আজকে আমি ম্যাগি নুডলস দিয়ে খুব সহজে আপনাদের সঙ্গে শেয়ার করব রামেন রেসিপি। আর এটা খেতে এত বেশি মজা হয়,
আপনারা চাইলে সহজে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আর এটা করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছু চিকেনের বুকের মাংস। সেটাকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি রসুনের পাউডার, দিয়ে দিয়েছি আদা পাউডার, আর দিয়ে দিয়েছি ঝালের জন্য শুকনা মরিচ আর 1 চা চামচ সয়া সস। এখানে আমি 1 চা চামচ করে সব কিছু ব্যবহার করেছি। এবার খুব ভালো করে এটা চামচের সাহায্যে মেখে নিয়ে রেখে দিয়েছি। এরপরে আমি কড়াই দিয়ে দিয়েছি সয়াবিন তেল, এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু গাজরের টুকরা। আমি এটা একটু সটে করে নিব। আর রামেনের মধ্যে গাজর খেতে অনেক বেশি ভালো লাগে। গাজরগুলো যখন হয়ে যাবে তখন সেম তেলের মধ্যে আমি আগে যেই চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার এগুলো একটু হালকা আঁচে ভেজে নিব। এটা করতে 8 থেকে 10 মিনিট সময় লাগবে, যেহেতু এটা বুকের মাংস, এটা সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না। আর এভাবে যখন লাল লাল হয়ে আসবে তখন আমি এটা উঠিয়ে রাখবো। এবার সেম তেলের মধ্যে আমি দিয়ে দিব কিছু রসুন কুচি আর দিয়ে দিব কিছু এর মধ্যে আদা কুচি। এবার এগুলো খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিব। যখন এরকম লাল লাল হয়ে আসবে তখন আমি এর মধ্যে 2 চা চামচের মতন সয়া সস দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি 3 চা চামচ টমেটো সস। এবার সবগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিব। এটা যখন একটু ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব ঝালের জন্য শুকনা মরিচের গুঁড়া। এখানে আপনারা ঝালটা কম বেশি করে নিতে পারেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নেওয়ার পরে ম্যাগি যে মশলাটা থাকে সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিব। আর এটা সম্পূর্ণভাবে রামেনের জন্য সসটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি নুডলসগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য একটা পাত্রে পানি বসিয়ে দিয়েছিলাম। আর পানিটা এইভাবে যখন ফুটে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব নুডলস। আর এভাবে করে আমি নুডলসগুলো দিয়ে দিলাম।
নুডলস দিয়ে দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। নুডলসটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি ঢাকনাটা তুলে নিলাম। আর একটু নাড়াচাড়া করে আমি যে আগে থেকে সসটা রেডি করে রেখেছিলাম সেই সসটা আমি এর মধ্যে দিয়ে দিব। আর সম্পূর্ণ সসটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন যে এইভাবে করে আমি সমস্ত নুডলসটা তৈরি করে নিয়েছি। আর আমার নুডলসটা একদম তৈরি হয়ে গিয়েছে। এবার একটা বাটির মধ্যে আমি এটা সার্ভ করে নিব। এভাবে করে দিয়ে এরপরে আমি এবার এই রামেনটা আপনারা ইচ্ছা মতন সাজিয়ে নিতে পারেন। আমি আগে থেকে যেই গাজরগুলো সটে করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে যেই চিকেনগুলো রেডি করে রেখেছিলাম সেই চিকেনগুলো দিয়ে দিব। আর এর মধ্যে দিয়ে দিব ডিম। আর এটা খেতে কিন্তু আসলে অনেক বেশি মজা হয়। চাইলে এভাবে খুব সহজে আপনারা এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।